ওয়াতুরি সিনিন, সিনাই পর্বতের কসম। সিনাই পর্বত কি? আল্লাযী কাল্লামাল্লাহু ফীহি মূসা তাকলিমা, যেই পর্বতে রব্বুল আলামিনের সাথে পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলছেন, ওই পর্বতের কসম খাইছেন রব্বুল আলামিন। আল্লাহ তাআলা এই কসমের দ্বারা উদ্দেশ্য হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারা উদ্দেশ্য হলো তার উপর একটা কিতাব নাজিল করছেন, সেই কিতাবের নাম হলো তাওরাত। সেই কিতাবের নাম কি? তাওরাত। সেই তাওরাতের মধ্যেও আছে, কিন্তু কি আছে এখনো আলোচনা হয় নাই। অর্থাৎ ইনজিলের কসম আল্লাহ খাইছেন, এরপরে তাওরাতের কসম আল্লাহ তাআলা খাইছেন, এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াহাযাল বালাদিল আমিন, এই নিরাপদ নগরীর কসম। আল্লাহ তাআলা এই যে বললেন এই নিরাপদ নগরী, অর্থাৎ মক্কাতুল মুকাররমা, অর্থাৎ মক্কাতুল মুকাররমা। এই মক্কাতুল মুকাররমায় কোন নবী আসছে? আমাদের নবী, শেষ নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মক্কা নগরীতে আল্লাহ তাআলা পাঠাইছেন। তা আল্লাহ তাআলা এই নিরাপদ নগরীর কসম খেয়ে উদ্দেশ্য করেছেন আমাদের নবী। আর আমাদের নবী দ্বারা উদ্দেশ্য হলো আমাদের নবীর উপর আল্লাহ তাআলা কোন কিতাব নাজিল করছেন? কোরআনুল কারীম। আমাদের নবীর উপর কোন কিতাব নাজিল করছেন? কোরআনুল কারীম। তাহলে আল্লাহ তাআলা তাওরাত, জাবুর এবং কোরআন, অর্থাৎ তিন এবং জাইতুনের মধ্যে আল্লাহ তাআলা কসম করছেন তিন আর জাইতুন, অর্থাৎ এর দ্বারা উদ্দেশ্য হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বারা উদ্দেশ্য হলো তার উপর যে একটা কিতাব নাজিল করছেন ইনজিলের মধ্যে আছে। এরপরে ওয়াতুরি সিনিন, সিনাই পর্বতের কসম, অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উদ্দেশ্য, অর্থাৎ তার উপর যে তাওরাত কিতাব নাজিল হয়েছে ওই কিতাব উদ্দেশ্য। এরপরে নিরাপদ নগরীর কসম, অর্থাৎ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর যে কোরআন নাজিল হয়েছে এই কোরআনুল কারীমের মধ্যে আছে। কি আছে? আল্লাহ তাআলা বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। রব্বুল আলামিন বলেন আমি মানুষকে সবচাইতে সুন্দর অবয়ব দিয়ে, সবচাইতে সুন্দর আকৃতি দিয়ে বানাইছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সবচাইতে সুন্দর অবস্থায় বানাইছে, সুন্দর আকৃতি দিয়ে বানাইছে। আল্লাহু আকবার। একটু নিজের দেহের দিকে তাকান, আল্লাহ তাআলা একই মায়ের সন্তান পাঁচজন দিছে, কারো চেহারার সাথে কারো মিল নাই। অথচ তারও দুইটা চোখ, আমারও তো দুইটা চোখ, তারও তো জিহ্বা আছে, আমারও তো জিহ্বা আছে, তারও তো দুইটা হাত, আমারও তো দুইটা হাত, তারও তো দুইটা পা, আমারও তো দুইটা পা। অথচ আমরা তো একই সংসারের ছেলে, আমরা তো একই মায়ের সন্তান, আমরা তো একই পাতিলের খাবার খাই। আল্লাহু আকবার। একজন বৃদ্ধ হইতেছে, এই পাতিলের খাবার খেয়েই একজনের দাড়ি পাকতেছে, আরেকজনের দাড়ি কালো হচ্ছে, দাড়ি গজাচ্ছে, যৌবন পাইতেছে, যুবক হইতেছে, আবার একজন বৃদ্ধ হয়ে কবরের দিকে রওনা হয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ কি কুদরত।
আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ফাসুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। ওয়াল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি হামদান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তীনি ওয়াজ্জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আমানতু বিল্লাহ, সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ায যাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। খানায়ে কাবা কা মনজর ऐ खुदा देखला मुझे, खानाए काबा का मंजर ऐ खुदा देखला मुझे, मक्का ओ यसरब का मंजर देखने को दे मुझे, मक्का ओ यसरब का मंजर देखने को दे मुझे। वो मकामात मुबारक की ज़ियारत हो नसीब, वो मकामात मुबारक की ज़ियारत हो नसीब, जिसमें रहमत बेशुमार है देखने को दे मुझे, जिसमें रहमत बेशुमार है देखने को दे मुझे। মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর ও সুজুদ যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে পৃথিবীর সবচাইতে দামি জায়গা আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য দিল থেকে জবান খুলে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ তাআলার বড় এহসান আর দয়া আমাদের প্রতি, যিনি আমাদেরকে হায়াতের জিন্দিগিতে রাখছেন, সুস্থতার সাথে বাঁচায় রাখছেন। আল্লাহ তাআলা আমাদের যাবতীয় প্রয়োজনগুলো পুরা করতেছেন। আল্লাহ তাআলা তার বিশেষ অনুগ্রহেই আমরা পৃথিবীতে বেঁচে আছি। কি বলেন? একমাত্র আল্লাহ তাআলার দয়া ছাড়া বাঁচার কোনো রাস্তা আছে? নাই। একমাত্র আল্লাহ তাআলার দয়া আর অনুগ্রহেই আমরা পৃথিবীতে আছি। দুনিয়ার মধ্যে যেই জায়গায় কোরআন হাদিসে আলোচনা করা হয়, হাদিসের পরিভাষায়, রসুলের বাণীর পরিভাষায় বলা হয় এটা জান্নাতের বাগান। এক তো জান্নাতের বাগান যেখানে আলোচনা হয়, আবার হইল এটা একটা পৃথিবীর সবচাইতে দামি জায়গা মসজিদ। তাও আলহামদুলিল্লাহ এখানে আসার পর একটা বিষয় খেয়াল করলাম যে আপনারা এই যে কি সুন্দর একটা মসজিদ বানাইছেন, খুব সুন্দর না? কথা বলেন, সুন্দর না? আসলেই সুন্দর। সুন্দরকে সুন্দর বলতে তো দোষ নাই, ভালোকে ভালো ভালো বলতে কি দোষ আছে? দোষ নাই।
এই যে মসজিদটা সুন্দর করছেন, টাইলস লাগাইছেন, সুন্দর ফ্যান বাতি করছেন, সুন্দর। আজকের যে আয়োজনটা ইসলাহি মজলিস, ইসলাহি মাহফিল, আমাদের প্রত্যেকটা মানুষের অন্তরের ইসলাহ দরকার আছে। আমাদের প্রত্যেকটা মানুষের অন্তরকে পরিশুদ্ধ করার দরকার আছে। তো এই আমাদের দিলের মধ্যে কিছু রোগ আছে। এখানে তো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকে কৃষিজীবী মানুষ, কৃষি কাজ করে। তো ক্ষেতের মধ্যে যখন বীজ লাগানোর সময়, এখন আলু লাগানোর সময় হইতেছে, এখন ক্ষেতটা পরিষ্কার করতে হয়, করতে হয় না? আচ্ছা, কেউ যদি ক্ষেতটা পরিষ্কার ছাড়া এমনিতেই আলু কাইটা, যেহেতু আলুর দাম বর্তমান নাই, একদম খারাপ অবস্থা, আলু নিয়ে এভাবে লাগাই দিল, এই আলু হবে, এই ফসল হবে? নষ্ট করবে কোন জিনিস? ক্ষেতের মধ্যে যে আগাছাগুলো আছে, ঘাসগুলো আছে, এগুলি নষ্ট করে ফেলবে। ঠিক আমাদের অন্তরের মধ্যে এই যে আমরা যে আল্লাহ তাআলা গোলামি করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, মানুষকে সালাম দিতেছি, বিভিন্ন নেক কাজ করতেছি, আমাদের আমল নামায় জমা হয়। ঠিক আমাদের এই আমলগুলো ওই ফসলগুলা যেমন তার ওই যে বীজকে নষ্ট করে দেয়, আমাদের আমলগুলো আমাদের অন্তরের মধ্যে যেই আগাছাগুলো আছে সেগুলো কি লোভ, হিংসা, অহংকার, তাকাব্বুরি, রিয়া, এই যে এই বিষয়গুলো আমার আমল বরবাদ করে দেয়। এজন্য এই সমস্ত মজলিসের গুরুত্ব অনেক বেশি। এখানে আমরা যারা আসতে পারছি আলহামদুলিল্লাহ, আমরা এখানে যারা আসতে পারছি আমরা কি বড় সৌভাগ্যবান, আমরা কি বড় সৌভাগ্যবান। হাদিস শরীফে আসছে, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা ওয়া খাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু। যখন কোনো মজলিসের মধ্যে আল্লাহ তাআলার আলোচনা করা হয়, আল্লাহ তাআলার বরত্বের আলোচনা করা হয়, কোরআনুল কারীমের তেলাওয়াত করা হয়, আল্লাহ আল্লাহ রসুলের কথা বলা হয়, ওই মজলিসের মধ্যে রব্বুল আলামিনের পক্ষ থেকে রহমত, বরকত, সাকিনা নাজিল হইতে থাকে। সুবহানাল্লাহ। এই যে আমরা একবার সুবহানাল্লাহ বললাম, হাদিস শরীফে আসছে কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে আল্লাহ তাআলা কুতিবাত লাহু ইশরুনা হাসানা, আল্লাহ তাআলা তার আমলনামায় 20টি নেকি দান করেন। সুবহানাল্লাহ। আর কেউ যদি এই হাদিসে কেউ যদি একবার আলহামদুলিল্লাহ বলে, এটা তো সুবহানাল্লাহ বললে 20 নেকি, আর কেউ যদি একবার আলহামদুলিল্লাহ বলে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কুতিবাত লাহু সালাসুনা হাসানা, আল্লাহ তাআলা তার আমলনামায় 30টা নেকি দান করেন।
তাহলে আলহামদুলিল্লাহ বললে 30 নেকি, আর সুবহানাল্লাহ বললে কয় নেকি? 20 নেকি। সুবহানাল্লাহ বললে আল্লাহ 20 নেকি দেন, 20টি গুনাহ মাফ করে দেন, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ বললে 30টা নেকি দান করেন, 30টা গুনাহ মাফ করে দেন, সুবহানাল্লাহ। এজন্য এই মজলিসটার দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। এই মজলিসটার দাম আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। এই মজলিসের আদব আছে, আমরা একটু সবাই একটু আগায় আগায় বসি, ফাঁকা জায়গাগুলো আমরা ভরে বসি, কারণ মজলিসের মধ্যে ফাঁকা জায়গা থাকলে শয়তানে ধোকা দেয়। এজন্য আমরা একটু আগায় আগায় বসি। এই মজলিসে একটা গুরুত্বপূর্ণ আদব হলো এখলাস, নিয়তকে ঠিক রাখা। আমি এখানে আসলাম কি জন্য? এখানে আমি আসব, আলোচনা হবে, কোরআন হাদিসের বাহিরে আলোচনা হবে না, আমার ব্যক্তিগত কোনো মত এখানে পেশ করা হবে না। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের কালাম কোরআনুল কারিমের আলোচনা হবে, রসুলের হাদিসের আলোচনা হবে, আল্লাহর বরত্বের কথা হবে। অতএব এখান থেকে আমি কিছু নিয়ে যাব, এখান থেকে আমি কিছু নিয়ে যাব। যেমন সামনে মাহফিলের সিজন আসতেছে, অলরেডি মাহফিল শুরু হয়ে গেছে। এখন আমি যদি নিয়ত করি আজকের এই মাহফিল থেকে একটা কথা নিয়ে আসব, একটু খেয়াল করেন, আমি মাহফিলে যাব, যাওয়ার পর আমি দীর্ঘ সময় থাকতে পারি না, আমার বয়স হয়ে গেছে, আমার বিভিন্ন ধরনের সমস্যা, আমি অল্প সময় থাকব এবং মাহফিল থেকে কিছু কথা আমি নিয়ে যাব। কি জন্য নিয়ে যাব? আমি নিজে আমল করব, আমার পরিবার অধীনস্থ যারা আছে তাদেরকে আমলের জন্য বলবো। এজন্য নিয়তকে খালেস করা, নিয়তকে কি করা? খালেস করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে খালেস আল্লাহ তাআলার প্রত্যেকটা হুকুম নিয়তকে পরিশুদ্ধভাবে আমল করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। মুআজ্জাজ মুহতারাম, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের 30 নম্বর পারার সূরা 3 8 আয়াত বিশিষ্ট একটি সূরা আমি আপনাদের সামনে পাঠ করেছি। আল্লাহ তাআলা এই সূরার শুরুতে চারটা কসম খাইছে। কয়টা কসম খাইছে? চারটা কসম খাইছে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন আমি মানুষকে সবচাইতে সুন্দর আকৃতি দিয়া বানাইছি, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজ্জাইতুন, জাইতুনের কসম। তিন বলা হয় আমাদের দেশে যে ডুমুর ফল, আঞ্জির বা ডুমুর ফল এ জাতীয়, এই ফলটাকেই তিন ফল বলা হয়। আল্লাহ তাআলা তিন ফলের কসম খাইলেন। এরপরে রব্বুল আলামিন বলতেছেন ওয়াজ্জাইতুন, জাইতুনের কসম খাইলেন। জাইতুন তেলের কসম, জাইতুন তেল আছে না, অলিভ অয়েল যেটা, এই জাইতুনের কসম আল্লাহ তাআলা খাইছেন। এখানে একটা বিষয় খেয়াল করেন, এই যে তিন আর জাইতুন, তিন আর জাইতুন, যেমন আলু আলু যেই ফসলটা আমরা লাগাই, এটা আমাদের বিক্রমপুরে অনেক বেশি। কি বলেন, আমাদের বিক্রমপুর অঞ্চলে অনেক বেশি না? তো তিন আর জাইতুন এটা ফিলিস্তিন এবং শামের মধ্যে বেশি ফলন হয়। ফিলিস্তিন এবং শামে এটা বেশি ফলন হয়। তো আল্লাহ তাআলা এটা দ্বারা উদ্দেশ্য করেছেন, অর্থাৎ ফিলিস্তিন শাম যে দেশ, ওখানে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইছেন। একজন জলিলুল কদর নবী, একজন বড় নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা পাঠাইছেন। একটু আলোচনাটা আমরা মনোযোগ সহকারে শুনি, বুঝে আসবে ইনশাআল্লাহ। যে তাহলে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওখানে পাঠাইছেন। আর আল্লাহ তাআলার এই যে নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর একটা কিতাব নাজিল করছেন, যেই কিতাবটার নাম হলো ইনজিল। যেই কিতাবটার নাম কি? ইনজিল। আসমানি বড় বড় কয়টা কিতাব আছে? চারটা। আসমানি বড় বড় কয়টা কিতাব আছে? চারটা। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, এই চারটা। এই ইনজিল নাজিল করা হয়েছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর। তা আল্লাহ তাআলা সেই ইনজিল যে কিতাব, এই কিতাবের কসম খাইছেন। এরপরে আল্লাহ তাআলা দ্বিতীয় আয়াতে বলতেছেন ওয়াতুরি সিনিন, সিনাই পর্বতের কসম। সিনাই পর্বত কি? আল্লাযী কাল্লামাল্লাহু ফীহি মূসা তাকলিমা, যেই পর্বতে রব্বুল আলামিনের সাথে পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলছেন, ওই পর্বতের কসম খাইছেন রব্বুল আলামিন। আল্লাহ তাআলা এই কসমের দ্বারা উদ্দেশ্য হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারা উদ্দেশ্য হলো তার উপর একটা কিতাব নাজিল করছেন, সেই কিতাবের নাম হলো তাওরাত। সেই কিতাবের নাম কি? তাওরাত। সেই তাওরাতের মধ্যেও আছে, কিন্তু কি আছে এখনো আলোচনা হয় নাই। অর্থাৎ ইনজিলের কসম আল্লাহ খাইছেন, এরপরে তাওরাতের কসম আল্লাহ তাআলা খাইছেন, এরপরে আল্লাহ তাআলা বলতেছেন ওয়াহাযাল বালাদিল আমিন, এই নিরাপদ নগরীর কসম। আল্লাহ তাআলা এই যে বললেন এই নিরাপদ নগরী, অর্থাৎ মক্কাতুল মুকাররমা, অর্থাৎ মক্কাতুল মুকাররমা। এই মক্কাতুল মুকাররমায় কোন নবী আসছে? আমাদের নবী, শেষ নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মক্কা নগরীতে আল্লাহ তাআলা পাঠাইছেন। তা আল্লাহ তাআলা এই নিরাপদ নগরীর কসম খেয়ে উদ্দেশ্য করেছেন আমাদের নবী। আর আমাদের নবী দ্বারা উদ্দেশ্য হলো আমাদের নবীর উপর আল্লাহ তাআলা কোন কিতাব নাজিল করছেন? কোরআনুল কারীম। আমাদের নবীর উপর কোন কিতাব নাজিল করছেন? কোরআনুল কারীম। তাহলে আল্লাহ তাআলা তাওরাত জাবুর এবং কোরআন, অর্থাৎ তিন এবং জাইতুনের মধ্যে আল্লাহ তাআলা কসম করছেন তিন আর জাইতুন, অর্থাৎ এর দ্বারা উদ্দেশ্য হলো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বারা উদ্দেশ্য হলো তার উপর যে একটা কিতাব নাজিল করছেন ইনজিলের মধ্যে আছে। এরপরে ওয়াতুরি সিনিন, সিনাই পর্বতের কসম, অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উদ্দেশ্য, অর্থাৎ তার উপর যে তাওরাত কিতাব নাজিল হয়েছে ওই কিতাব উদ্দেশ্য। এরপরে নিরাপদ নগরীর কসম, অর্থাৎ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর যে কোরআন নাজিল হয়েছে এই কোরআনুল কারীমের মধ্যে আছে। কি আছে? আল্লাহ তাআলা বলতেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। রব্বুল আলামিন বলেন আমি মানুষকে সবচাইতে সুন্দর অবয়ব দিয়ে, সবচাইতে সুন্দর আকৃতি দিয়ে বানাইছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সবচাইতে সুন্দর অবস্থায় বানাইছে, সুন্দর আকৃতি দিয়ে বানাইছে। আল্লাহু আকবার। একটু নিজের দেহের দিকে তাকান, আল্লাহ তাআলা একই মায়ের সন্তান পাঁচজন দিছে, কারো চেহারার সাথে কারো মিল নাই। অথচ তারও দুইটা চোখ, আমারও তো দুইটা চোখ, তারও তো জিহ্বা আছে, আমারও তো জিহ্বা আছে, তারও তো দুইটা হাত, আমারও তো দুইটা হাত, তারও তো দুইটা পা, আমারও তো দুইটা পা। অথচ আমরা তো একই সংসারের ছেলে, আমরা তো একই মায়ের সন্তান, আমরা তো একই পাতিলের খাবার খাই। আল্লাহু আকবার। একজন বৃদ্ধ হইতেছে, এই পাতিলের খাবার খেয়েই একজনের দাড়ি পাকতেছে, আরেকজনের দাড়ি কালো হচ্ছে, দাড়ি গজাচ্ছে, যৌবন পাইতেছে, যুবক হইতেছে, আবার একজন বৃদ্ধ হয়ে কবরের দিকে রওনা হয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ কি কুদরত। তো আল্লাহ তাআলা আমাদের সবচাইতে সুন্দর আকৃতি দিয়ে বানাইছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের সবচাইতে সুন্দর আকৃতি দিয়ে বানাইছে। আল্লাহ তাআলা বলেন বনি আদমকে আমি সম্মানিত বানাইছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সম্মানিত বানাইছি। আমরা সম্মানিত জাতি, আমরা মুসলমান জাতি, আমাদের একটা আত্মপরিচয় আছে, আমরা মুসলমান। আমরা কি? আমরা মুসলমান। সকলে বলেন আমরা কি? আমরা ইমানদার। আমরা কি? ইমানদার। আমরা কালিমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা মুসলমান, আমার মুসলমানিত্ব ঠিক থাকতে হবে। মসজিদ আজান হয়ে যাবে, আমি মসজিদে চলে আসব, কারণ আমি তো মুসলমান। যখন আল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ডাক হয়েছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। এই মুয়াজ্জিন যখন মাইকে আজান দেয় কি বলে? আল্লাহু আকবার আল্লাহু আকবার। অর্থ কি? আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। কত সুন্দর করে ডাক দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নাই। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ তাআলা আমাদেরকে দামি বানাইছে, আমাদের চিনতে হবে। ব্যক্তি যখন নিজেকে না চিনে তার মূল্য থাকে না ভাই। আমি যখন নিজেকে না চিনব তখন আলেম হিসাবে আমাকে কেউ মূল্য দিবে না। আপনি সমাজের একজন ব্যক্তি দায়িত্বশীল, আপনি সমাজপতি, আপনি একজন চেয়ারম্যান, আপনি একজন এমপি, যখন আপনার জায়গা থেকে আপনি নিজেকে না চিনবেন, আপনার যে জিম্মাদারি, আপনার যে দায়িত্ব, এই দায়িত্ব যখন আপনি নিজেকে না চিনবেন, এই দায়িত্ব যে আপনার এটা না বুঝবেন, তখন আপনার মূল্য থাকবে না। এজন্য আমরা মুসলমান জাতি, আমরা কি মুসলমান জাতি, আমার চলাফেরা, আমার লেনদেন সব কিছু হবে মুসলমানদের মতো। বড় দুঃখের সাথে বলতে হয়, আমরা মুসলমান, আমাদের ঈদের মধ্যে তো কোনো হিন্দু আসে না। কি বলেন? আমাদের ঈদগাহে, আমাদের কোনো ইসলামিক অনুষ্ঠানের মধ্যে কোনো হিন্দু আসে? অথচ আমার মুসলমান যুবক ভাইয়েরা, আমার মুসলমান ভাইয়েরা, তারা হিন্দুদের পূজার মধ্যে যায়। এই কথাটা বললাম বাস্তব না অবাস্তব? কথা বলেন, বাস্তব না অবাস্তব? অথচ আমরা তো মুসলমান, আমাদের চিনতে হবে। মুআজ্জাজ মুহতারাম, আমাদের সব কিছু, আমাদের আদর্শ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের আদর্শ কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের আদর্শ মডেল। আমরা তো এমন একজনকে অনুসরণ করি যাকে অনুসরণ করলে আল্লাহ জান্নাতে পৌঁছাই দিবে। সুবহানাল্লাহ। এজন্য বিশেষ করে যুবক ভাইদেরকে বলি, দুনিয়ার কোনো মডেল তারকা, আরও দুনিয়ার যত খেলোয়াড় আছে, এই ধরনের মানুষের অনুসরণ না করা। হাদিস শরীফে আসছে, কে যে যার অনুসরণ করবে, যে যার অনুসরণ করবে তার সাথে হাসর নাসর হবে। ভাই আমি তো মুসলমান, আমি কি জন্য ইহুদি খ্রিস্টান তাদেরকে ফলো করে আমি তাদের সাথে হাসর নাসর বানাবো? এজন্য আল্লাহ তাআলা যে আমাদেরকে মুসলমান বানাইছে, আমাদের উপর বড় জিম্মাদারি। আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ, পড়বো তো ইনশাআল্লাহ। এই মজলিস থেকে আমরা এরাদা করবো ইনশাআল্লাহ, আমার হায়াতের বাকি যে জিন্দিগি আছে, আমার হায়াতের জিন্দিগি যতটুকু সময় আছে, আমি ইনশাআল্লাহ এক ওয়াক্ত নামাজ ছাড়বো না। নিয়ত আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। আলোচনা চলতেছিল, আল্লাহ তাআলা বলেন, চার চারটা কসম খেয়ে বললেন, মানুষকে আমি সবচাইতে সুন্দরভাবে বানাইছি। আল্লাহ তাআলা সূরা ইনফিতর 30 নম্বর পারা সূরা ইনফিতর আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।